Google Pay, যা মূলত গুগল ওয়ালেট নামেই পরিচিত, খুব শীঘ্রই বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তথ্য অনুযায়ী আগামী এক মাসের মধ্যেই এটি বাংলাদেশে কার্যক্রম শুরু করবে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বিশ্বজুড়ে জনপ্রিয় এই ডিজিটাল পেমেন্ট সেবা বাংলাদেশে আসছে। গুগল পে চালু হওয়ার ফলে স্মার্টফোন ব্যবহারকারীরা তাদের ডিভাইসে এক পূর্ণাঙ্গ ডিজিটাল ওয়ালেট হিসেবে ব্যবহার করতে পারবে। এর ফলে আলাদা করে ডেবিট বা ক্রেডিট কার্ড বহন করার প্রয়োজনীয়তা কমে যাবে। বিমান যাত্রার টিকিট কাটা থেকে শুরু করে কেনাকাটা, সিনেমার টিকিট বা যে কোনো অনলাইন ও ইন স্টোর লেনদেন সবই মোবাইলের মাধ্যমে সম্পন্ন করা সম্ভব হয়ে যাবে। এটি ট্যাপ অ্যান্ড গো পেমেন্ট সমর্থন করবে, যেখানে NFC প্রযুক্তি ব্যবহার করেই সহজেই পেমেন্ট করা যাবে। প্রাথমিকভাবে সিটি ব্যাংক এই প্রকল্পে গুগলের সাথে কাজ করছে। সিটি ব্যাংকের ভিসা ও মাস্টার কার্ড বাংলাদেশি মুদ্রায় ব্যবহারকারীরা গুগলের সাথে যুক্ত করতে পারবে এবং যে কোনো এনএফসি সাপোর্টেড টার্মিনালে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। যদিও প্রাথমিকভাবে সিটি ব্যাংক যুক্ত হয়েছে, ধারণা করা হচ্ছে ধাপে ধাপে বাংলাদেশের অন্যান্য ব্যাংকও এই সেবায় যুক্ত হবে। এবার আসি নিরাপত্তার কথায়। গুগল পে ব্যবহারকারীরা আর্থিক তথ্য ও ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে এনক্রিপশন, প্রতারণা সুরক্ষা এবং অন্তর্নির্মিত যাচাইকরণের মতো সুবিধা প্রদান করবে। গুগল কখনোই আপনার ব্যক্তিগত তথ্য ও লেনদেনের তথ্য ক্রয় বা বিক্রয় করবে না। গুগল পে এর মাধ্যমে বাংলাদেশের ডিজিটাল আর্থিক লেনদেন ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আসবে বলে আশা করা যাচ্ছে। এটি ছোটখাটো লেনদেন সহজ করার পাশাপাশি ই কমার্সের অভিজ্ঞতাও আরও মসৃণ করবে। গুগল পে ইতোমধ্যে Bharat, Pakistan, Singapore, Thailand, Vietnam, মালয়েশিয়ার মতো অনেক দেশে সফলভাবে কাজ করছে। ভারতের ডিজিটাল লেনদেনে গুগল পে একটি বিশাল অংশীদারি দখল করে আছে। আশা করছি সামনের দিনগুলোতে বাংলাদেশেও এটি অনেক ভালো এবং অনেক বড় ভূমিকা পালন করবে।